আজকের ভিডিওর টপিকটা হলো Desert Eagle দিয়ে হেডশট মারার ট্রিক্স, কিন্তু তার আগে কিছু Game play দেখে নাও আমার।
First blood. Double.
Guys, তোমরা অনেকেই আমার মতো এইভাবে Desert Eagle দিয়ে হেডশট মারতে চাও কিন্তু মারতে পারো না। আর কমেন্ট বক্সে প্রচুর পরিমাণ কমেন্ট আসতেছিল, ভাই Desert Eagle headshot video দেন, ভাই Desert Eagle headshot video দেন। সো গ্যাস, তোমাদের কথা চিন্তা করে আমি ফাইনালি নিয়ে চলে আসলাম Desert Eagle headshot video trick. So আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে অবশ্যই তোমরা শিখতে পারবে। প্রথমেই বলে রাখি গ্যাস, আমিও কিন্তু তোমাদের মতো Desert Eagle দিয়ে হেডশট মারতে পারতাম না, কিন্তু এমন কি ট্রিক্স অ্যাপ্লাই করলাম যার কারণে হেডশট লাগতেছে এত পরিমাণে, যার প্রমাণ তোমরা স্ক্রিনে এই যে গেম প্লেগুলো দেখতে পাচ্ছ এগুলোই। গ্যাস, তোমরা অনেকেই ইউটিউবে বিভিন্ন ধরনের ট্রিক্সের ভিডিও দেখেছো কিভাবে Desert Eagle দিয়ে হেডশট মারতে হয়, কিন্তু গ্যাস তারপরেও Desert Eagle দিয়ে হেডশট মারতে পারতেছো না তোমরা। এর কারণ সেগুলো অনেক পুরনো ভিডিও, আর পুরনো ভিডিও দেখে যদি গেম প্লে করার ট্রিক্স অ্যাপ্লাই করতে যাও তাহলে কোনোদিনও হেডশট লাগবে না গ্যাস। এই কারণে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম সম্পূর্ণ নতুন ভিডিও। আর আজকের এই ট্রিক্সের ভিডিওটা যদি ভালোভাবে ফলো করো তাহলে গ্যাস কথা দিলাম, যদি 10টা মারো তাহলে 8টাই হেডশট লাগবে। সো আজকের ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে তোমাদের ওই সুন্দর আঙুল দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন অটোমেটিকলি তোমার কাছে চলে যায়। গ্যাস, তোমার ফোন যদি একটু স্লো হয় তাহলে চলে যাবে ফার্স্টে ফোনের সেটিংসে, আমি দেখাচ্ছি, এই যে দেখো তোমার ফোনের সেটিংসে আসার পর এখানে স্ক্রোল করে নিচে আসবে, নিচে আসার পর এই যে এখানে অ্যাডিশনাল সেটিংসে ক্লিক করবে, তারপর একটু নিচে এসে এই যে ডেভেলপার অপশনে ক্লিক করে একদম নিচে আসবে, স্ক্রোল করে একদম নিচে এসে এইখানে পেয়ে যাবা 4x মাসা, এই যে এটা চালু করলে হবে কি, এটা যদি চালু করো তাহলে Free Fire 4 গুণ স্পিডে গেম প্লে হবে, মানে তোমার ফোনে কোনো ল্যাগ করবে না। আর গ্যাস তখনই কিন্তু প্রচুর পরিমাণে হেডশট লাগবে গ্যাস। তারপরে ট্রিক্সটি আমি দেখাচ্ছি গেমে গিয়ে। এইখানে দেখো ফায়ার বাটনটা যথেষ্ট পরিমাণে উপরের দিকে নিয়ে যাচ্ছি, ড্রাগ করতেছি, কিন্তু তারপরও লাগতেছে না। এর কারণ কি দেখো গ্যাস, এর কারণ একটাই, কারণ এখানে আমি দাঁড়িয়ে, শুধু দাঁড়িয়ে এখানে ফায়ার করতেছি এই জন্যই। আর এখান থেকে যদি আমি একটু ঘুরে গিয়ে ফায়ার করি তাহলে অবশ্যই হেড লাগবে। দেখো তোমরা, তোমাদেরকে দেখাচ্ছি এই যে এভাবে। আর এইভাবে যদি তুমি না পারো তাহলে তোমাদেরকে আরও একটা ট্রিক্স দেখাচ্ছি, যেটা ইউজ করলে তুমি 100-এ 100% পারবে। এইখানে দেখো এনিমিটার সামনাসামনি গিয়ে স্ক্রিনটাকে ঘুরিয়ে কিন্তু আমি জাম্প করলাম, তারপর পাটা কিন্তু মাটিতে পড়া দুই ধাপ পরে কিন্তু আমি তাকে ফায়ার করেছি, আর তখনই কিন্তু হেডশট লাগতেছে। আর প্রতিটা মারি কিন্তু এভাবে মারতেছি গ্যাস। দেখো তোমরা যে ভুলটা করো, জাম্প করে জাস্ট ওইখানে দাঁড়িয়ে থেকে তাকে ফায়ার করো, কিন্তু এভাবে কখনোই লাগবে না। দেখো জাম্প করে এনিমিটার দিকে দুইটা অবশ্যই ধাপ দিতে হবে এবং তারপরে যদি ড্র্যাগ করে হেডশট লাগবে। তাছাড়া যদি এইভাবে পা মাটিতে পড়ার আগে যদি মারো তাহলে কোনোদিনও হেডশট লাগবে না। গ্যাস তোমরা দেখো এখানে কিন্তু আমার একটা হেডশট লাগতেছে না, কারণ আমি এখানে পা মাটিতে পড়ার পর যে দুইটা ধাপ দিতে সময় লাগে এই সময়টুকু দিতেছি না, এই জন্য হেডশট লাগতেছে না। কিন্তু এরপরে ক্লিপগুলো দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে হেডশট লাগে। এইখানে দেখো জাম্প করে পা মাটিতে পড়ার পর কিন্তু আমি ফায়ার করতেছি, আর কিন্তু তখন কিন্তু প্রতিটা শটে হেডশট লাগতেছে গ্যাস। এই যে দেখো।
আর এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে কিন্তু বড় বড় প্লেয়াররা প্রচুর পরিমাণে হেডশট মেরে থাকে। গাইস, তারপরের ট্রিক্সটি আমি তোমাদেরকে দেখাচ্ছি, যদি তোমরা ট্রিক্সটি অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমরা হয়ে যাবে ফ্রি ফায়ারের রাজা। গাইস, এখানে পরের ট্রিক্সটি অ্যাপ্লাই করার জন্য ফোনের সেন্সিটিভিটি অলওয়েজ হাই রাখতে হবে আর ফায়ার বাটনটা 50-র ওপরে রাখতে হবে। তারপরে আমি তোমাদেরকে ট্রিক্সটি দেখাচ্ছি। তোমরা এইখানে দেখো আমার সামনে কিন্তু একটা এনিমি, আমি কিন্তু ফায়ার দিয়ে আবার কাভারে চলে আসছি। আর এইখানে দেখো এনিমিটার কাছে কিন্তু কাভার নেই, কিন্তু তারপরে সে আমাকে মারতাছে। আর এই সময় তাকে হেডশট দেওয়ার সময় এই দেখো গ্যাস, এখানে পরের ক্লিপটা দেখো, আমার সামনে কিন্তু একটা এনিমি, আমি লোড করে প্রথমে এনিমিটাকে মারতে যাব, কিন্তু তার আগে সে আমাকে ফায়ার দিয়েছে। আর যেহেতু সে আমাকে প্রথমে ফায়ার দিয়েছে তার পুরো মাথাটা কিন্তু আমার দিকে হয়েছে, আর আমি এখন যদি মারে তাকে হেডশট লাগবে। এই দেখো, এই জন্য হেডশট মারার ক্ষেত্রে অবশ্যই দুইটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, তোমার কাভার কখনো ছাড়া যাবে না, আর দুই হইতেছে এনিমিটা কোন পজিশনে আছে, কোন দিকে হয়ে আছে এটা। আর এই দুইটা বিষয় যদি মাথায় রেখে গেম প্লে করতে পারো তাহলে তোমাকে কেউ হারাতে পারবে না, হতে পারে সেটা কাস্টম, র্যাঙ্ক ম্যাচ অথবা ক্ল্যাশ স্কোয়াড। পরবর্তী ভিডিও কোন টপিকের উপর চাও সেটা কমেন্ট করে জানাও, আমি সেই টপিকের উপর ভিডিও বানাবো। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে করে পরবর্তী ভিডিও পেয়ে যাও তোমরা। আর জানোই তো তোমরা একটা ভিডিও বানাতে কত কষ্ট করতে হয়, আর এর জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো গাইজ আজকের মতো টাটা, বাই বাই।